তো যাই হোক, দুধ আর চিরা ফাইনালি নিয়ে নিলাম। তো যাই হোক গাইস, এটাই আঙ্গের রুম, মানে রুমের ফেসিলিটিটাও তো একটা ভালো না, তাও ওই যে দেখেন একজন চেত্তরে শুয়ে আছে, মানে ভাই আর কি, মানে বিদেশ মানে তা তো আপনারা জানেনই। তো যাই হোক, এখন যাবো দোকানে, দোকানে যাই হেরা দিই কিছু নিয়ে আসি আইনা, মানে রান্দা বাইরা খাই দেয় ডিউটি যাওয়া লাগবে, উপায় নাই, মানে বিদেশের খবর তো আপনারা জানেনই। তো এখন চলো দোকানে যাওয়া যাক। তো যাওয়ার আগে দেখেন গেছে রাস্তার মধ্যে মানে কুত্তাটা ঠাস করে পড়ে শুয়ে আছে। তো যাই হোক, চেয়ারটা হরায় আবার আসলাম। কুত্তাটা এমনি ভালোই আছে, মানুষের কোনো ক্ষতি করে না। তো যাই হোক গ্যাস, ফাইনালি দোকানে এসে পাইলাম। এখন দোকান থেকে নিমু দুধ আর চিরা। তো যাই হোক, দুধ আর চিরা ফাইনালি নিয়ে নিলাম। এখন যাবো রুমে, রুমে কিছু কাম আছে, থালি বাসনগুলো ধুমু। তো যাই হোক, থালি বাসনগুলো অলরেডি ধুইয়া ক্লিয়ার। বিদেশে আর কেরা করে দিব আপনারা তো জানেনই, বিদেশ তো আর বউ নাই, নিজেরই কইরা নেওয়া লাগবো, কইরা খাওয়া লাগবো, রান্দা কইরা খাওয়া লাগবো, থালি বাসন ধুইয়া খাওয়া লাগবো। তো যাই হোক, এখন চা চড়াইয়া দিমু, মানে সকাল করে আমরা চাই খাই। তো যাই হোক গাইস, দেখতে থাকেন আমি কেবা করে চা বানাই। তো যাই হোক, এখন দিমু দুধ ঢেলে, তেজ মারা গেছে গাইস, দুধ পড়ে গেছে গা আধা আনি। চা আজকে ভাল লাগবো না, কারণ দুধ আধা আনি পড়ে গেল গা। কি করবো উপায় নাই, কারণ এক হাত দিয়ে ক্যামেরা করতেছি, এক হাত দিয়ে দুধ ঢালতাছি, কারণ আমার তো আর ক্যামেরাম্যান নাই। তো যাই হোক, কমপ্লিট এখন খাইতেছি। তো টাটা বাই বাই, আজকের ব্লগ এত আনি।